এই যে হচ্ছে রাইস, তাই তো? একটা চিকেন পিস ওটা দেখি,
এই হচ্ছে চিকেনের সাইজ, তাই তো?
চিকেন পিস, তাই তো?
আচ্ছা
সাইজটা খুব বড় একটা, ওটা দেখি আলু।
কাস্টমার যেরকম চায় সেরকম দেবো।
আচ্ছা, ছোট চাইলে ছোট, তাই তো?
আচ্ছা বাবু, তোমার নাম কি?
আমার নাম সৌমজিৎ দাস।
সৌমজিৎ দাস।
দাদার নাম কি?
শুভ্রদীপ দাস।
আপনার নাম কি?
সুপ্রিয়া দাস।
কেমন আছিস?
ভাইরা কেমন আছিস ভাই?
ভালো আছে।
তোর বয়স কত?
চোদ্দো হয়েছে সবে।
চোদ্দো হয়েছে।
চোদ্দ বছর বয়স। কোন ক্লাসে পড়িস?
কবে থেকে biryani বানাচ্ছিস?
এই পাঁচ মাস হয়ে গেল।
কী কী biryani পাওয়া যায়?
এখানে শুধু chicken biryani, ওকেশন পারপাস তোমার মটন biryani পাওয়া যায়, আর স্পেশাল চিকেন ঘুগনি আছে।
আচ্ছা আচ্ছা, স্পেশাল চিকেন ঘুগনি
চিকেন ঘুগনি আছে। চিকেন বিরিয়ানির দাম কত আছে?
চিকেন বিরিয়ানির দাম হলো পঞ্চান্ন, আর চিকেন ঘুগনির দাম হলো তোমার দশ টাকা।
আচ্ছা আচ্ছা।
দশটা।
কোন ক্লাসে পড়িস?
পড়াশ
নাইনে উঠেছি।
নাইনে উঠেছিস।
আচ্ছা, মানে পড়াশোনার সাথে সাথে দোকানও চালাস।
হ্যাঁ।
আচ্ছা, রান্না কে করে দেয় biryani?
মা।
মা রান্না করে দেয়। আচ্ছা, আর বাবা?
সকালে কটার মধ্যে চলে আসে biryani?
সকাল একটা।
একটার মধ্যে পুরো রেডি হয়ে যায়।
হ্যাঁ।
আচ্ছা
biryani প্ল্যানটা কী করে এলো? মাথা থেকে না তোর মাথা থেকে biryani প্ল্যান এলো?
দাদার মা।
ক হাঁড়ি মতো সেল হয়?
চার।
চার হাঁড়ি সেল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
হুম,
এই টাইমে ছোট থাকে, আমি স্কুলে যাই।
আচ্ছা আচ্ছা। আজকে যেহেতু রবিবার তুই আছিস, তাই
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ।
তো?
আচ্ছা।
পার্সেল হচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, পার্সেলও একই দাম?
হ্যাঁ।
এই হচ্ছে রাইস।
এই হচ্ছে চিকেনের সাইজ। চিকেনের সাইজ তাও কত গ্রাম হবে?
ষাট থেকে সত্তর।
ষাট। আচ্ছা,
আচ্ছা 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 আচ্ছা, আপনি ওনার মা? আচ্ছা, তো আপনার কেমন লাগছে যে ছেলে এত ছোট বয়সে দোকান একটা চালাচ্ছে?
ভালোই লাগে, কিন্তু আমি পড়তাম অনেক ইয়ের থেকে উঠে, তাই আমরা এই দোকানটা করেছি।
আচ্ছা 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 আচ্ছা। তো মানে ওনার বাবা মানে কোনো কাজ বাজ করেন নাকি?
হ্যাঁ, মাঠে একটু জমি জায়গা আছে।
আচ্ছা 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 আচ্ছা
আর biryani কি আপনি রেডি করে দেন?
হ্যাঁ, আমি রেডি।
আচ্ছা আচ্ছা, আপনি biryani শিখলেন কোথা দিয়ে, না আগে থেকে জানা ছিল?
না না, খাওয়ার জন্য করতে করতে এটাই শিখে গেছি।
আচ্ছা আচ্ছা, আপনি রোজ থাকেন দোকানে?
হ্যাঁ, সন্ধ্যার পরেরটা থেকে, ছটার পরের থেকে।
সন্ধ্যে পরে।
আচ্ছা, ছটার পরের থেকে ছেলের দোকানে আসেন, তাই তো?
আচ্ছা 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 আচ্ছা।
হুম,
এই চিকেন আছে, চিকেন মোটামুটি কতটা সাইজ হবে?
ষাট থেকে সত্তর।
ষাট থেকে সত্তর গ্রাম। মোটামুটি দুই ছেলে আর আপনি তিনজনেই।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যের টাইমটা বেশি, আর আর কলেজ খোলা থাকলে এই টাইমটায় ভিড় হয়।
আর ভিড় কোন টাইমটা হয়?
তাও কতদিন ধরে করছেন আপনি?
পাঁচ পাঁচ মাস হয়ে গেছে।
পাঁচ মাস হয়ে গেল।
পাঁচ মাস হয়ে গেছে। মানে শুরু থেকেই chicken biryani আর চিকেন
হ্যাঁ, মটনও করেছিলাম, কিন্তু অকেশন পারবো তো।
অকেশন পারপাস।
এখন হয় ওকেশন পারপাস মাটন?
হ্যাঁ হ্যাঁ,
মটনের কত সাইজ থাকে?
ও আশি গ্রাম প্রায়, দাম একশো দশ।
দাম একশো দশ। আচ্ছা,
আচ্ছা, এই হচ্ছে biryani. মানে এই হাঁড়িটা শেষ হলে আবার একটা হাঁড়ি চলে আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটাও
এই কতক্ষণের মধ্যে শেষ হয়ে যায় এক হাঁড়ি মোটামুটি?
এক ঘন্টাও সে লাগতে পারে, আবার দু ঘন্টাও লাগতে পারে, ঠিক নেই, কাস্টমার হিসাবে।
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমার। এই হচ্ছে এক এক বাক্সর কোয়ান্টিটি, তাই তো?
রাইস
হুম,
আচ্ছা, বিরিয়ানির সাথে স্যালাডও দিস, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, ওর সাথে আবার কোনো চাটনি বাটনি যায়?
না না,
না, biryani চাটনি হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু স্যালাড, পেঁয়াজ টিয়াজ, তাই তো?
হুম,
বাহ, খুব ভালো। এই যে আমাদের ভাই স্পেশাল biryani বের করছে, তাই তো?
এই রেডি হচ্ছে আমাদের জন্য স্পেশাল biryani নাকি? রাইসের কোয়ালিটি সেই। এই যে হচ্ছে চিকেন, ও, আলুর সাইজটা তো সেই। তো গোটা আলু কি হয় না একটা আলু কখাদি করা হয়?
না, ঠিক নেই,
আচ্ছা আচ্ছা
সাইজ বুঝে।
আচ্ছা আচ্ছা। এই রাইস দিয়ে কি লাভ থাকে?
সীমিত।
সেলের উপর, তাই তো?
সেলের।
আচ্ছা আচ্ছা।
মানে অল্প কিছু, তাই তো?
হুম।
রাইসের কোয়ালিটি অনেক, এই প্রাইসে অনেক কোয়ালিটি।
পঞ্চান্ন টাকায় আর
মশলার যাবে, তাই তো?
হ্যাঁ।
পঞ্চান্ন টাকা biryani gobardanga। আগে চিকেন পিসটা একটু দেখাই। দেখো চিকেনটা সবার প্রথমে চিকেনটা একটু ট্রাই না। কম দামে তোমরা মনে করবে যে চিকেন খুব একটা ভালো না, বাট যা আছে এই দামে ঠিক আছে চিকেন, এর থেকে বেটার কোয়ালিটি হতে পারে না। রাইসের কোয়ান্টিটি দেখতে পাচ্ছ, জাস্ট একটুখানি ট্রাই করি। মশলা, যে মশলা দিয়েছে না, ফ্লেভারটা প্রচণ্ড সুন্দর একটা ভাব আসছে, ঠিক আছে। আলুটা দেখো জাস্ট কত বড়। তো এই হচ্ছে কম দামে biryani, তোমরা অবশ্যই খেতে পারো, বাট খুব একটা খারাপ না, খুবই ভালো। এই এই প্রাইসে এর থেকে বেটার আর দেওয়া যায় না। দোকান খোলা থাকে
একটার পরের থেকে যতক্ষণ থাকে রাস্তায়।
মানে একটার থেকে যতক্ষণ থাকে, তাই তো?
হ্যাঁ, রাত দশটা পর্যন্ত থাকতে পারে, নটা পর্যন্ত থাকতে পারে।
হ্যাঁ,
কোন স্টেশন একটু বলে দিন লোকেশন, ক নম্বর
গোবরডাঙ্গা।
গোবরডাঙ্গা
প্ল্যাটফর্ম?
হ্যাঁ, তিন নম্বর প্ল্যাটফর্ম।
তিন।
তিন।
হ্যাঁ, অনলাইন biryani.
অনলাইন biryani, বাহ খুব ভালো।
অনলাইন biryani, একদম এই যে এই যে অনলাইন।
আচ্ছা, এখানে।